আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে রমজান মাসে এবং রমজানে আমরা যখন রোজা রাখি তখন আমাদের সারাদিন না খেয়ে থাকতে হয়। তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা আসলে নর্মাল সময়েও রমজান ছাড়াও না খেয়ে থাকতে হয়, বাধ্য হয় তারা। তো এই যে রমজান মাস, এটার তাৎপর্যটা কি, যে সামাজিকভাবে এটার গুরুত্বটা কি, এটা যদি একটু স্যার আলোচনা করতেন।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছো। আসলে ইসলামী যে বিধানগুলো রয়েছে তার প্রত্যেকটার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং জাতিগত প্রভাব রয়েছে। তুমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলে রমাদান সম্পর্কে। প্রত্যেক সমাজে, প্রত্যেক দেশেই কিছু আছে ওয়েল অফ, এটা সচ্ছল, আর ওয়ার্স অফ, একটা অসচ্ছল লোক আছে। তাদের মধ্যে বলা হয়েছে তোমাদের ফেলো ফিলিং থাকা দরকার, সমবেদনা থাকা দরকার, কিন্তু এটা একটা বাস্তব একটা এই অভিজ্ঞতার জন্য এই রমজানটা খুব কাজ করে। তারা অনেক সময় না খেয়ে থাকে, যারা নাকি গরিব। ধনীরা কখনো না খেয়ে থাকে না, তারা বেশি খায়, বেশি খাওয়ার জন্য মোটা হয়ে যায়, অবশ্য এক্সারসাইজ করে অনেকে ঠিক থাকে। এখন এই রমাদানটা সেই একটা ফেলো ফিলিং নিয়ে আসার জন্য সুন্দরভাবে একটা কাজ করে। সারাদিন না খেয়ে থাকতে হয়, এখান থেকে একটা অনুভূতি সৃষ্টি হয়, আমরা বুঝতে পারি যারা নাকি সবসময় না খেয়ে থাকে, ঠিকমতো খাবার পায় না, তাদের কি কষ্ট, এটা বুঝতে পারি। এটার উপর বলা হয়েছে যে এই ফিলিংটার সাথে তোমরা এই সমবেদনা প্রকাশ করো, এটা হলো শাহরুল মুয়াসাত, সমবেদনা মাস। এই ফিলিংটা কিন্তু বাস্তবে দেওয়া হলো, এটা প্র্যাকটিক্যালি দেওয়া হলো, এরপরে বলা হলো যে এখন সমবেদনা দেখাও।
রাইট, দেখো,
এটা সামাজিক প্রেক্ষাপটটা কিভাবে নিয়ে আসা হয়েছে, এটা বাস্তবে দেখানো, এরপরে এটা হেল্প করার জন্য এটা বলা হয়েছে। তো এটা একটা ইবাদত, কিন্তু ইবাদতের মধ্যে যে সামাজিক প্রভাব সেটাও বিরাট ব্যাপার। একসাথে আমরা মসজিদে তারাবি পড়ি, এখানে ধনী দাঁড়িয়ে আছে, এখানে গরিব দাঁড়িয়ে আছে। গরিব বলে না যে তুমি এখানে দাঁড়িয়ে না, অন্যখানে যাও, একই কাতারে দাঁড়িয়ে আছে। একসাথে মসজিদে বসে ইফতার করে, ধনী গরিব। তো এই যে সামাজিক একটা প্রেক্ষাপট, সেটা রমাদানের মধ্যে অত্যন্ত এই শক্তভাবে, মজবুতভাবে দেখা যায়। তো ইসলামী দেশেতে সবগুলো জিনিসই সামাজিক প্রভাব রয়েছে। যেমন নামাজ পড়তে বলা হয়েছে, এটা বলা হয় নাই যে তোমরা একে নামাজ পড়ো, বলছে ওয়ারকাউ মার রাকিন, যারা নামাজ রুকু করেছে, যা করে তাদের সাথে একসাথে জামাতে নামাজ পড়ো। এই সামাজিকতা এই ইসলামের প্রতিটা আদর্শে, প্রত্যেকটা বিধানে রয়েছে, রোজাতেও রয়েছে। তো আমাদের উচিত আমরা যেন শুধু ব্যক্তির স্বার্থ নিয়ে কাজ না করি, আমরা সামাজিক স্বার্থ, সমাজের যে কল্যাণ নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, এটা ইসলাম চায়।
অসংখ্য ধন্যবাদ স্যার, চমৎকারভাবে বিষয়টি বুঝিয়ে বলার জন্য।
তোমাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।